প্রিয় দর্শক, দেখতেছেন আমাদের বাড়িতেও পানি উঠছে এবং কি দেখতেছেন এই যে গরু বাছুর এবং কি ঘর বাড়ি সব তলিয়ে গেছে। প্রিয় দর্শক, জীবনে এরকম পানি উঠে নাই, এবার এত পরিমাণ পানি আসছে হঠাৎ করে, আমাদের বাড়িতেও পানি আসছে। এই যে দেখেন গরু বাছুর, গরু বাছুরের যে কি কষ্ট। এই যে দেখতেছেন এই যে গরুগুলি দেখতেছেন, আমাদের বাড়িটা দেখাই। এই দেখতেছেন এটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িতে কিন্তু পানি অলরেডি ঢুকতেছে, ঘরে এখনো পানি উঠে নাই, উঠার সম্ভাবনা আছে। দেখতেছেন এই যে দেখতেছেন অনেকেই কিন্তু অনেক কিছু করতেছে। এই যে ঘর বাড়ি কিন্তু তলিয়ে গেছে, এখনো কিন্তু পানি বাড়তেছে। এবং কি পাশাপাশি দেখতেছেন আমাদের চাচা আছে, এই যে চাচার বাড়ি হচ্ছে যেটা, এই যে আমার পিছনে চাচা কিন্তু এখানে এই যে মাছ শিকার করতেছে। আপনাদের দেখাই, আসলে এত পরিমাণ পানি আসছে যা ধারণার বাইরে। আমাদের চাচা দেখতেছেন এই যে মাছ শিকার করতেছে, আপনাদের দেখাই। আসলে জীবনে এরকম পানি আসে নাই, দেখতেছেন পানি, এত পানি এখানে, আমার বয়সেও এত পানি দেখে নাই, এখন যে পানি আসছে। এই যে চাচা এই যে বার্থডে উঠানে কিন্তু মাছ শিকার করতেছে। এবং পাশাপাশি দেখতেছেন এই যে আমাদের সাইদুল ভাই, এই সাইদুল ভাইও মাছ শিকার করতেছে। প্রিয় দর্শক, এত পরিমাণ পানি আমার জীবনে এরকম পানি দেখি নাই আমার এই বয়সে। দেখতেছেন সাইদুল ভাই, পাইছো ভাই? দেখতেছেন, দেখতেছেন এই যে সাইদুল ভাই রাস্তার মধ্যে মাছ শিকার করতেছে। প্রিয় দর্শক,
ভাই কি করবো, খুব দুঃখ দিবস।
খুব দুঃখ, মানে ঘর বাড়ি একদম তুলে গেছে। দেখেন আমাদের রাস্তা, এটা হচ্ছে জেনেগাতি।
এটা নদীর কাছে নদী বাংলাদেশের বাড়ি
আসলে কি বলবো, অনেকেই অনেক দুঃখ প্রকাশ করতেছে, বাড়ি ঘর সব তুলে গেছে, আপনারা তো দেখতেছেনই। দেখতেছেন বন্ধুরা। হ্যাঁ, মারো দেখি, মারো ভাই। প্রিয় দর্শক দেখতেছেন জাল মারলো রাস্তার মধ্যে, আপনাদের দেখাচ্ছি, দেখি মাছ উঠে কিনা ইনশাল্লাহ। আসলে এত স্রোত, জাল থাকে না, দেখতেছেন জাল ভেসে আসে, এত পরিমাণ স্রোত, ঘর বাড়িতে অনেক কিছুই ভেঙে গেছে এবং তুলিয়ে গেছে। আসলে মাছ নেই, দেখতেছেন। এই যে একটা মাছ আছে দেখতেছেন, একটি সরপুঁটি মাছ।